So hey guys, I am Mister Ayub and welcome to my channel. So আমরা এই ভিডিওটিতে দেখতে চলেছি মোশারফ করিমের বেশ কিছু অ্যাটিটিউড মার্কার রোমান্টিক কমেডিয়ান ডায়লগ। আর যদি ভাই আপনার যদি মুড খারাপ থাকে তাহলে এইসব ডায়লগগুলো দেখলে আপনার মুড যতই খারাপ থাক না কেন হাসিতে ভরে যাবে আপনাদের মুখ, এইটা আমি গ্যারান্টি দিতে পারি। আর কেননা মোশারফ করিমের যা কথা বলার যা স্টাইল আর ওনার যা কথা বলার ধরন, সেগুলো শোনার পর একজন একজন মানুষ যদি দুঃখ এবং কষ্টের মধ্যে ডুবে থাকে তাহলে সেও হাসতে বাধ্য হবে এইসব কথাগুলো বা ডায়লগগুলো শোনার পর।
আমরা গাঙ্গে হাতরাই বড় হয়েছি, কুমোরে ধরছে, চোখের মধ্যে আঙ্গুল হাতাই দিছি, কুমোর দৌড়েই পলাইছে। কাট দুইটা কাট, টাকা পয়সা যা লাগে আমি দেবো না, সে দেবে, আমার কাছে টাকা নাই, কাট।
আর উল্লেখ্য, আমরা পার্ট ওয়ান ভিডিও আপলোড দিয়েছিলাম এখান থেকে বেশ কিছুদিন পূর্বে, আর যারা পার্ট ওয়ানটি দেখেননি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার পূর্বে বরাবরের মতো প্লিজ hit the subscribe button and press the bell icon. তো এই পর্বের এক নম্বর অবস্থানে রয়েছে মোশারফ করিমের Raja Mostan. এই নাটকের একটা অ্যাটিটিউড মার্কা কমেডিয়ান ডায়লগ।
ওইটা আপনারা মনে করতে পারেন, আপনারা যারা পুরান ঢাকার সিপা গলির মধ্যে জন্মগ্রহণ করতেন এরকম করে চলেন, তারা মনে করতে পারেন যে অমুকের মোহের উপর কথা কওয়া যাবে না, অমুকে বড় তমুকে ছোট, আমরা এগুলো মনে করি না। আমরা গাঙ্গে হাতরাই বড় হয়েছি, কুমোরে ধরছে, চোখের মধ্যে আঙ্গুল হাতাই দিছি, কুমোর দৌড়েই পলাইছে। বন্ধু বান্ধব আড্ডা মারতে আসি, ঠাস করে কোপ দিছি, মাথা ফাটিয়ে গেছে, তারপর ব্যান্ডেজ নিজেই করছি। আমি অ্যাক্সিডেন্ট, আমি ডাক্তার, আমরা হচ্ছি ওই মা।
Harmanım, baba nerede çarşafım?
তো এই পর্বে দুই নম্বর অবস্থানে রয়েছে পিনিকেই ঝিনিক। এই নাটকের একটা চমৎকার কমেডিয়ান ডায়লগ। আর মানে কমেডিয়ান হাস্যকর হবে নাই বা কেন, mosharraf karim জেলে যাচ্ছে তবুও সে একটা ডায়লগ দিয়ে যাচ্ছে তার বউকে ভয় পাওয়ানোর জন্য।
খালি বাইরে এলো রে, তোর মারুম টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
তো এই পর্বে তিন নম্বর অবস্থানে রয়েছে দেবদাস দৌড়ের উপর। এই নাটকের একটা চমৎকার রোমান্টিক ডায়লগ। আর এই নাটকটি রোমান্টিক বলার ভুল হবে, অনেক কমেডিয়ান এবং হাস্যকর ডায়লগ।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে
আমার ট্যাক্স কি আপনি দেখছেন?
না দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ,
তো এই পর্বে চার নম্বর অবস্থানে রয়েছে রাত প্রহরী ফুলন দেবী। এই নাটকের একটা রোমান্টিক, ইমোশনাল এবং কমেডিয়ান ডায়লগ।
ভিতরে আসেন।
তাহলে তো প্রমাণই হয়ে গেল।
কি?
খোলা আসমানের নিচে আপনি কেস দিয়ে দেন, নারী নির্যাতনের কেস, ঘরে ঢুকলার কথা আছে।
তো এই পর্বের পাঁচ নম্বর অবস্থানে রয়েছে টাকা কথা বলে। এই নাটকের একটা রোমান্টিক, ইমোশনাল এবং কমেডিয়ান ডায়লগ।
মারণের ভয় আরে ন দেয় আই দেখছি আর জীবন আরে বহুতবার মারছে।
আমি মাছ ধৈর্য ধৈর্য গেছি, পার হয়ে গেছি, একবার দুইবার না বহুতবার গেছি। আমি আমি জানি জীবন কারে কয়।
তো এই পর্বে ছয় নম্বর অবস্থানে রয়েছে রক। এই নাটকের একটা চমৎকার ডায়লগ, এই কমেডিয়ান ডায়লগটিও অনেক জোশ ছিল।
মিঠু গ্রুপ আমার আটকাইছে। অগদারে মনে করো মেশিন, দাও, ছুরি, রড মড, রিক্সার চেন সব আছে, আমি একলা।
এরপর কি হইলো ভাই?
আমার হাতে তো রাম দাও, মাথা মতো আউলে গেছে, একদম পিটান শুরু করছি, আখেরি পিটান পিটাইলাম রামদাও দিয়া।
তো এই পর্বে সাত নম্বর অবস্থানে রয়েছে অতিথি পাখি। এই নাটকের একটা কমেডিয়ান ডায়লগ।
ইংরেজি বোঝো? ইংরেজিতে একটা প্রবাদ আছে, N R N G, no risk no gain. জীবনে যদি ঝুঁকিটা নিতে না পারো তাহলে জীবনে কিচ্ছু হবে না, সাইন করতে পারবে না, টাকা পয়সার মালিক হইতে পারবে না, জীবন কাটাইতে হবে খয়রাত্যের মতন। আর আমি খয়রাত্যের লগে থাকবো না, খয়রাত্যের লগে চলবো না। আর তুমি বুঝিয়ে দাও, যদি এইরকম একটা বাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখতে পারো, কোনো আইডিয়া বাইর করতে পারো, তা আমার লগে থাও, নাহলে আটা দাও।
তো এই পর্বের সর্বশেষ এবং আট নম্বর অবস্থানে রয়েছে হাবিবুল ও একটি ভয়ঙ্কর প্রেম। এই নাটকের একটা কমেডিয়ান ডায়লগ। পার্সোনালি এই ডায়লগটি যে আমার এতটাই পরিমাণে হাস্যকর লেগেছে সেটা আর বলার কিছু নেই।
আপনি ডাব খাবেন না, তাহলে আমি কোনোদিনই ডাব খাবো না। এই ভাই দুইটা ডাব কাট, দুইটা কাট, টাকা পয়সা যা লাগে আমি দেবো না, সে দেবে, আমার কাছে টাকা নাই, কাট। তোমরা প্রেমের অভিনয় করে আমার বুকে পর পর ছুরি মারছো, বহুবার মারছো। আমি আজকে মারা যাচ্ছিলাম, একটা মেয়ে আমার জীবন রক্ষা করছে। এত সুন্দর, এত ফুটফুটে, এত মায়াবতী মেয়ে আমি আমার জীবনে দেখি নাই। আমি এই মেয়েটাকে ভালোবাসি, এই মেয়েটা আমাকে ভালোবাসবে কি বাসবে না আমি জানি না, তাতে আমার কোনো অসুবিধা নাই। এই মেয়েটা যদি আমাকে ভালো নাও বাসে, আমি পোষা কুকুরের মতো তার পায়ের কাছে বসে থাকবো। ইয়েস।
তো এই ছিল আমাদের আজকের মোটামুটি টাইপ ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ hit the subscribe button and press the bell icon. তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।